আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু তারের হিউজ কালেকশন চলে এসেছে আমাদের কাছে। দেখতেই পাচ্ছেন একদম ঘর ভরা কিন্তু জাহাজের তার। যারা ইতিপূর্বে তার নেওয়ার জন্য আমাদের কাছে বারবার ফোন করতেন আর আমরা ব্যস্ত হয়ে পড়তাম যে ভাই তার নেই, খুব দুঃখ প্রকাশ করতাম। তো আজকের দিনে কিন্তু সেটা আর নেই। আমাদের কাছে হিউজ 6RM, 4RM, 10RM সব ধরনের তার কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আর ভাই একটা বিষয় বলবো যে আমাদের কাছে কিন্তু জাহাজের তার ছাড়া অন্য কোনো তার নেই। আমরা শুধুমাত্র চায়না যে ব্র্যান্ডের কেবিল সেগুলো নিয়েই কিন্তু আমরা বিজনেস করি।
ওটা সাদা তামা, তাই না?
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 4RM এবং 6RM cover ছাড়া রয়েছে আর কভার সহ আমাদের কাছে রয়েছে। আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করি আমি, তারপরেও আপনারা কিন্তু বারবার আমাকে বলেন যে ভাই যে আউটডোরে যে তার, আপনারা যারা আউটডোরে তার ব্যবহার করবেন, অর্থাৎ খোলা জায়গায় তার যারা ব্যবহার করবেন তারা কিন্তু অবশ্যই এই যে কভার সহ, এটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা 4RM cover সহ তার ব্যবহার করবেন আউটডোরে।
হিউজ কালেকশন
আর যদি ইনডোরে ব্যবহার করেন, পাইপের ভেতর দিয়ে ওয়ারিং করবেন, অলরেডি পাইপিং করা হয়ে গিয়েছে, সেটা টিন শেডে হোক অথবা দেওয়ালে হোক, তো অবশ্যই আপনারা কভার সহ ব্যবহার করবেন। কভারওয়ালা তার ব্যবহার করার মতো যদি স্পেস থাকে তাহলে ধন্যবাদ আপনাকে, কভার সহ তার ব্যবহার করবেন। আর যদি কভার ছাড়া মানে স্পেস না থাকে তো অবশ্যই কভার ছাড়া যে তারগুলো সেটা ব্যবহার করবেন, ঠিক আছে?
ওটা সাদা তামা, তাই না?
তো যাই হোক, অরিজিনাল যদি পানীয় ব্র্যান্ডের কেবিল আপনারা জাহাজি কেবিল নিতে চান, শেল্ডিং কেবিল নিতে চান, এবং যেটা হচ্ছে ডিসি কেবিল, অরিজিনাল ডিসি কোটিং করা তার, যেটা বর্তমান সময়ে সবথেকে বেশি চলে হচ্ছে 6RM এর যে কোটিং করা তারটা, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের কোটিং, সেই তারটা কিন্তু বেশি চলে। একসময় আপনারা বলতেন যে ভাই এগুলো হচ্ছে যে সাদা তামার তার, ফটো দেখালেই আপনারা বলতেন যে ভাই অ্যালুমিনিয়ামের তার কত করে।
এর ভিতরে তোমার এগুলো
দেখুন এই ভুলটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে বানিয়ে বারবার ভিডিওর ভেতরে বলে বলে আপনাদেরকে কিন্তু এই ভুলটাই ভাঙিয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এখন আপনারা অটোমেটিকলি আমারে হচ্ছে ফোনে স্ক্রিনশট তুলে আপনারাই বলেন যে ভাই এই কোটিং করা তারটা আছে কিনা।
আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে সোলার সিস্টেম করে থাকেন, বাট অল্প টাকা বেশি খরচের জন্য আপনারা সোলারের যে অরিজিনাল ডিসি তার সেটা ব্যবহার করেন না।
ইউটিউবে বেশি দেখবেন তারের ভিডিও যদি থাকে, তো আমার চ্যানেলের তারের ভিডিও আপনারা 5 বছর আগের ভিডিও কিন্তু খুঁজে পাবেন, ঠিক আছে?
যার কারণে আপনারা হচ্ছে ভোল্ট এম্পিয়ার লস করেন এবং ন্যূনতম।
তো যাই হোক, আজকে।